নমস্কার বন্ধুরা, সোমা cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের রেসিপি সকল বাঙালির চেনাশোনা খাবার তেল কৈ। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করা যায় আর খেতে তেমনই সুস্বাদু হয়। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। কই তেল করার জন্য আমি 4টে কৈ মাছ নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে বেশি নিতে পারেন। এবার কৈ মাছগুলো কেটে নিতে হবে। যারা কৈ মাছ কাটতে জানে না তারা এই ভিডিওটা দেখলে আশা করি কৈ মাছ কাটা শিখে যাবে। আমি বটিতে কৈ মাছ কাটবো, তো তার জন্যে কৈ মাছে ছাই মাখিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে কৈ মাছের কানকোটা কেটে নিতে হবে। দুদিকে দুটো কানকো কেটে নেব। কৈ মাছের কানকোটা কাটার পর তারপরে হাতে অল্প ছাই নিয়ে কৈ মাছের দুদিকের কাঁটাগুলো ভালোভাবে কেটে নিতে হবে। তারপর লেজেতে অল্প ছাই মাখিয়ে বঁটির সাহায্যে কৈ মাছের আঁশগুলো ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার মাছের নিচের দিকে যেই পাখনাটা আছে ওটা কেটে নিতে হবে। তারপরে লেজটা কেটে নিতে হবে। মাছের নিচে থেকে যেই পাখনাটা কেটেছিলাম ওই পাখনা থেকে কাঠির সাহায্যে আস্তে আস্তে করে পিত্তিটা বের করে নিতে হবে। পিত্তিটা ঘেটে গেলে কিন্তু মাছটা কিন্তু তিতো হয়ে যাবে, তাই আস্তে আস্তে কাঠির সাহায্যে বের করে নিতে হবে।
এই যে পিত্তিটা বের হয়েছে, এরমভাবে পিত্তিটা বের হবে, দেখতে এমনই হবে। যারা একদমই কৈ মাছ কাটেনি তাদের জন্য সুবিধার জন্য আমি ছবিটা দিয়েছি। এরমভাবে সব কৈ মাছগুলো কেটে নিতে হবে। কৈ মাছগুলো কাটার পর কৈ মাছের গাগুলো ভালোভাবে ঘষে নিতে হবে। কৈ মাছের গাটা একটু ল্যালল্যালে টাইপের, তো কৈ মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কৈ মাছটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরেও একটু ল্যালল্যালে ভাবটা থাকবে। এবার পাঁচ ফোড়নে যা যা থাকে, যেমন গোটা জিরে, মৌরি, ধনে এক চামচ করে নিয়ে বেটে নিতে হবে। এবার একটা কুচি করে টমেটো কাটা, দুটো কাঁচা লঙ্কা আর দুগাট আদা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিক্সচারে বেটে নিতে হবে। এবার জল ঝরিয়ে রাখা কৈ মাছেতে অল্প লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, অল্প লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। কৈ মাছটা অল্প ল্যালল্যালে বলে হলুদ মাখাতে গেলে কৈ মাছের গায়ে ভালোভাবে লাগবে না। এবার একটা প্যান গ্যাসে বসিয়ে গরম করে নিতে হবে। এবার গরম হয়ে গেলে প্যানেতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। মাছটাকে ভাজার জন্যে সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। সর্ষের তেল থেকে হালকা ধোঁয়া বের হলে কৈ মাছগুলো একটা একটা করে তেলেতে ছেড়ে দিতে হবে। যারা কৈ মাছ একদমই ভাজেনি তাদের জন্যে বলে দিই, কৈ মাছ তেলে দিলে কৈ মাছটা বেঁকে যায়। তো যে কোনো খুন্তি দিয়ে কৈ মাছটা হালকা চেপে ধরে থাকতে হবে। চেপে হালকা ধরে থাকলে কৈ মাছটা ঠিক সোজা হয়ে যাবে। এরম করে সব কৈ মাছগুলো এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিতে হবে।
সব কৈ মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে কৈ মাছটা তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। তারপর প্যানেতে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে গরম করে নিতে হবে। যেহেতু এটা তেল কৈ হচ্ছে তো সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেলেতে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কার গাটা যেন ভালোভাবে ভাজা হয়। লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ফোড়নের জন্যে এক চামচ কালো জিরে দিয়ে দিতে হবে, দিয়ে ভেজে নিতে হবে। তারপর বেটে রাখা টমেটো, লঙ্কা, আদা বাটা দিয়ে দিতে হবে। তারপর ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে একটু মশলাটার সাথে কষে নিতে হবে। এবার স্বাদ মতো নুন আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার গোটা জিরে, ধনে, মৌরি বাটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ একটু কষতে হবে। আপনারা চাইলে অল্প কাঁচা লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন, কিন্তু আমি রান্নাতে গুঁড়ো লঙ্কা দিইনি আর। এবার অল্প জল দিয়ে কষতে হবে। এবার অল্প চিনি দিয়ে দিতে হবে। এবার অল্প ফোটার জন্যে কিংবা মাছ দেওয়ার জন্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। তরকারিটা ফুটে উঠলে সব কৈ মাছগুলো একটা একটা করে তরকারিতে দিয়ে দিতে হবে। সব কৈ মাছগুলো হালকা করে নেড়ে ঢাকনা দিয়ে দিতে হবে।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে সব কৈ মাছগুলো একটা করে আলতো করে উল্টে নিতে হবে। এবার প্যানে থেকে লাবিয়ে গরম ভাতের সাথে তেলকইটা পরিবেশন করুন। দেখলেন খুব সহজেই তৈরি হয়ে গেল তেল কৈ। তা আবার বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিলাম তেল কৈ। সত্যি কথা বলতে গেলে তেলকইটা খুবই খেতে সুস্বাদু হয়েছে। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খেতে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আপনাদের সাবস্ক্রাইব আমাকে আরও মোটিভেশন করে তুলবে। অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, like শেয়ার কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা আমার চ্যানেলে গিয়ে অনেক ধরনের রেসিপি দেখতে পারেন এবং বাড়িতে অবশ্যই ট্রাই করে একবার দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.